শুভমান গিল, জস বাটলারদের ব্যাটিং তাণ্ডব, সেই সাথে মোহাম্মদ সিরাজদের অগ্নিছড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না সানরাইজার্স হায়দ্রাবাদ। গুজরাট টাইটান্সের কাছে হেরে গিয়ে এবারের আসর থেকে বিদায় নিল গতবারের ফাইনালিস্টরা। দর্শক, আজ আইপিএলের দিনের একমাত্র ম্যাচে মাঠে নেমেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং গুজরাট টাইটান্স। এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষ করে 224 রানের বিশাল রানের সংগ্রহ পায় গুজরাট টাইটান্স। দলের হয়ে সর্বোচ্চ 76 রান করেন অধিনায়ক শুভমান গিল। এছাড়া জস বাটলার 64 এবং সাই সুদর্শন 48 রান করেন। আর 225 রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে দেখে শুনে ব্যাটিং করতে থাকে হায়দ্রাবাদের ব্যাটাররা। এদিন ব্যক্তিগত 20 রান করে সাজঘরে ফেরত যায় ওপেনার ট্রাভিস হেড। অপরদিকে আরেক ওপেনার ব্যাটার অভিষেক শর্মা 4 ছক্কার ফুলঝুরি ছড়িয়ে প্রতিপক্ষ বোলারদেরকে রীতিমতো কচুকাটা করেন। এদিন দুর্দান্ত ব্যাটিং দানব চালিয়ে অর্ধশতক তুলে নেন এই তরুণ ব্যাটসম্যান। এদিন সেঞ্চুরির দিকে আগাতে থাকলেও ব্যক্তিগত 74 রান করে সাজঘরে ফেরত যায় এই ব্যাটসম্যান। অপরদিকে ওয়ান ডাউনে এবং মিডল অর্ডারে ব্যাটিং করতে নামা ব্যাটাররা একের পর এক আউট হয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে। এদিন নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 186 রান সংগ্রহ করে সানরাইজার্স হায়দ্রাবাদ, যার ফলে 38 রানে জয়লাভ করে গুজরাট টাইটান্স। হায়দ্রাবাদের বিপক্ষে এমন দুর্দান্ত জয়ে বর্তমানে পয়েন্ট টেবিলের 2 নম্বরে উঠে এসেছে শুভমান গিলের দল। তো দর্শক, আপনাদের কি মনে হয় গুজরাট টাইটান্স কি পারবে এবারের আইপিএলে ফাইনালে উঠতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।